হরে কৃষ্ণ, সুপ্রভাত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Life Around Krishna একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ শুক্রবার, ভগবানকে যে কোনো পোশাক পরালেই হয়। আজকে গোলাপি রঙের ড্রেস পরিয়েছি আজকে ভগবানকে। আজ সকাল সকাল আমার সব মঙ্গল আরতি পুজো টুজো সব হয়ে গেছে, ভগবানকে স্নান করে বসিয়ে দিয়েছি। আর ভগবানকে ভোগ লাগানো হয়েছে, মুড়ি দিয়েছি, আজ আর রুটি করিনি, মুড়ি দিয়েছি, আম কলা রসমালাই দিয়ে ভোগ দিয়েছি। আজকে দুপুরে রান্না শুরু করে দিয়েছি। এদিকে আমি মটর ডাল বসিয়েছি, এদিকে ভেন্ডি ভাজা হবে। আলুটা আগে ভেজে নেব, তারপরে ভেন্ডিটা বানানো হয়ে গেছে। আমার মেমে সব বানিয়ে দিয়ে গেছে। এখন এই অন্যটাও হয়ে গেছে। ডাল, মটর ডাল, ভেন্ডি আলু ভাজা, আর হচ্ছে হবে লাউয়ের তরকারি। লাউটা এখনও বানানো হয়নি আমারও, এখন এটা বসিয়ে দিয়ে ঢিমে আঁচে দিয়ে লাউটা বানাবো। এখন আমার দুপুরের ভোগ দেওয়া হয়ে গেছে, ভগবানের সেবা হয়ে গেছে, ভগবান এখন বিশ্রাম করবে। আজ দুপুরের ভোগে দিয়েছি অন্ন, ঘি, লাউয়ের তরকারি, ভেন্ডি আলু ভাজা আর মটর ডাল। আর অন্য কিছু আর সবজি বানানো হয়নি। আর
ভগবানকে শয়ন দেওয়ার পরে আমরা সবাই প্রসাদ পেয়ে নিয়েছি। প্রসাদ পাওয়ার ভিডিও আর সবসময় তোলা হয় না, কারণ এঁঠো হাত থাকে তো, সেজন্য আর ভিডিও করা হয় না। তাই আবার দুপুরবেলা কয়েক মালা জব বাকি ছিল, সেই জব করে তারপরে আবার বসে পড়েছি। সেই পিঙ্ক কালারের ড্রেসটা কমপ্লিট হয়ে গেছে আমার। এটা আবার মেরুন কালারের ড্রেসটা শুরু করেছি। একবারেই সব কেটে নিয়েছিলাম সেদিন কাপড়গুলো সব। আর এখানে আবার করা আবার আজকে শুরু করেছি, মেরুন কালারের ড্রেসটা শুরু করেছি। আজকে দেখি কতটা কমপ্লিট করতে পারি। আমার তো ইচ্ছা যে আজকে যত রাতই হোক একেবারে পুরো ড্রেসটা কমপ্লিট করব, তারপরে ঘুমোবো, যত রাতই হোক না কেন। কেননা সামনে রথ চলে এসছে, এখনও আমার অনেক কাজ বাকি আছে। এখনও এইটার মুকুট হবে মেরুন কালারের, আবার পিঙ্ক কালারের ওইটার পাগড়ি তৈরি হবে, এটার মুকুট তৈরি করব আর ওইটার পাগড়ি তৈরি করব।
আর এই লেসটাও খুব সুন্দর ম্যাচিং হয়েছে, হলুদ কালারের, পিঙ্ক কালারের কাপড়ের উপরে হলুদ কালারের ম্যাচিং করে নিয়ে এসছে রানাঘাট থেকে ওর মেমে। তাই এটা সামান, এটার কুচিগুলো কমপ্লিট করে দিয়ে তারপরে আবার গা ধুয়ে আবার যাব হচ্ছে ঠাকুর ঘরে। রুটি করব, রুটি করে রাতের ভোগ লাগাবো। রাতের ভোগ লাগিয়ে আমিই সব করি। আর যখন পারি না, শরীর অসুস্থ থাকে, তখন মেমেকে বলি, মেম পুজো করে। আর এমনি যখন সুস্থ থাকে তখন আর নিজেই সব করি, একাই করতে হয়। আর আমার এতগুলো ট্রাইপড থাকতেও এই কমা দামের ট্রাইপড বেশি একটা ভালো না, তা সত্ত্বেও যে সুন্দর করে ভিডিও শ্যুট করে যে আপনাদের দেখাবো, হ্যাঁ ভিডিওটা তুলে দেখাবো, ঠিক ক্লিনভাবে আসেই না। যে অ্যাঙ্গেলেই ক্যামেরা বসাই না কেন কিছুতেই সুন্দর ভিডিও ওঠেই না। এই স্টিচিং ভিডিওগুলো যে আমি সুন্দর করে দেখাবো, যে এমনি তো ইউটিউবে প্রচুর ভিডিও আছে, হাজার হাজার লাখ লাখ ভিডিও আপনারা দেখেন, তাহলেও আমি কিভাবে ড্রেস বানাই সেটা দেখানোর ইচ্ছা থাকে, কিন্তু মাঝে মাঝে এই একদমই ভালো। আবার আমার একটা রিং লাইট ছিল, সে আজকে সারা দুপুর বসে সেই রিং লাইট খুঁজে নিয়ে এসে আজকে সেই রিং লাইটটা এখানে সেট করেছি, তাও একটু ভিডিওটা দেখা যাচ্ছে, এতদিন তো তাও যেত না। রিং লাইটটা সেট করেছি সারা দুপুর বসে, যে দেখি ভিডিও আমি করতে পারি কি না। সেই প্রায় প্রায় একটা ট্রাইপড আছে, যেই মোবাইল আটকাচ্ছি ধাপ ধাপ করে নিচে সব পড়ে যাচ্ছে। আর তো ভয় লাগছে যদি নষ্ট হয়ে যায় আমার মোবাইলটা, দুবার তিনবার পড়ে গেছে ঠাস ঠাস করে, মানে ভালোভাবে মানে আটকাই না, মানে একটা ট্রাইপডও ভালো না। এমনি যে ট্রাইপডগুলো আছে সেগুলোর আবার মাথা নোয়ানো যায় না। এমনি ট্রাইপড আছে আর দুটো ভালো ট্রাইপড, এমনি সোজাসুজি রাখতে পারবো মুখের সামনে।
এখনও ড্রেসটা কমপ্লিট করতে পারিনি, কিন্তু এখন রাতে ভগবানের ভোগ দেওয়ার সময় হয়ে গেছে, তাই গা ধুয়ে রুটি করে ভগবানকে এসেছি ভগবানের ঘরে। ভগবানের ঘরে এসে রুটি দিয়ে, আম দিয়ে আর দুধ দিয়ে ভোগ লাগিয়েছি। এখন ভগবানকে ড্রেস চেঞ্জ করে ভগবানের গা মুছিয়ে রাতে শুইয়ে দেবো। শুয়ে দিয়ে ভগবান এখন বিশ্রাম করবে, তারপরে আমি বাকি কাজটা শেষ করব। আজকে যত রাতই হোক না কেন পুরো ড্রেসটা কমপ্লিট করে তারপরে ঘুমোবো, সে যত রাতই হোক, সে রাত 11টা বাজুক আর 12টা বাজুক, আবার তো আমাকে সকালবেলা ভোরবেলা উঠতে হবে, আর কি করব।
আর তো সময়ও নেই। এখন ভগবানকে শয়ন দিয়ে এসছি, এখন আবার বসে পড়েছি। এখন ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, আমিও একটা রুটি খেয়ে আসলাম। আর ওর বাবাকে আর মেমকে খেতে দিয়ে, মাকে খেতে দিয়ে এখন আগের কুচিটা তৈরি করে রেখেছিলাম কোমরের, এখন এই জড়িটা বসাচ্ছি। এখন জড়িটা কমপ্লিট করব। আর রাতে আর মনে হয় উত্তরীয়টা হবে না, প্রায় এখন 10টার বেশি বাজে। কালকে উত্তরীয়টা সকালবেলার দিকে কমপ্লিট করব। উত্তরীয়তেও তিনটে উত্তরীয় চারদিকে জড়ি বসাতে হবে। আমার ভগবানের গাউনটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর একটুখানি সামান্য বাকি আছে। ওর বাবা এখনও ঘুমায়নি, মেমও ঘুমায়নি। আমি কাজ করছি বলে ওরাও জেগে আছে। ওর বাবাও নিউজ দেখছে আর মেম পড়াশোনা করছে। মা তো কখন ঘুমিয়ে পড়েছে, মাকে ঘুম আর ভোগ লাগিয়ে প্রসাদ দিয়ে দিয়েছি, মা ঘুমিয়ে পড়েছে গিয়ে। আমার ভিডিওটা আপাতত এই পর্যন্ত, আর আগামী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কেমন লাগে, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। হরে কৃষ্ণা।